কিশোরী কিশোরী কোথায় চললে?
Mumbai. Good morning.
Good morning.
এবার বরবাদের শুটিং করতে মুম্বাই উড়াল দিচ্ছেন প্রিয়তমা খ্যাত অভিনেত্রী ইধিকা পাল। সম্প্রতি মুম্বাই উড়াল দেওয়ার এমনই একটি ভিডিও প্রকাশিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় মুম্বাই উড়াল দিচ্ছেন এই অভিনেত্রী।
কিশোরী কিশোরী কোথায় চললে?
Mumbai.
জানা যায়, কয়েকদিন আগে শাকিব খানকে নিয়ে মুম্বাই উড়াল দিয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। সেখানে বরবাদের বাকি অংশের শুটিং শেষ করবেন তিনি। সেখানে আজ বরবাদ সিনেমার শুটিংয়ে অংশগ্রহণ করবেন নায়িকা ইধিকা পাল। পরিচালক বলেন, ইতিমধ্যে 28 দিনের শুটিং শেষ করেছি। যতটুকু কাজ করেছি আমার বিশ্বাস আছে দর্শক পছন্দ করবে। বরবাদ সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন নায়িকা ইধিকা পাল ও কলকাতার নুসরাত জাহান। আরও আছে মিশা সওদাগর, যিশু সেনগুপ্ত সহ আরও এক ঝাঁক তারকা। সো ভিউয়ার্স, বরবাদ সিনেমার জন্য আপনারা কতটুকু এক্সাইটেড তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।